বিসমিল্লাহির রহমানির রহিম। অন্তবর্তীকালীন সরকার তার গ্রহণযোগ্যতা কিছুটা হারিয়ে ফেলছে, কারণ তত্ত্বাবধায়ক সরকার বলতে আমরা যা বুঝি বা অন্তবর্তীকালীন সরকার বলতে আমরা যা বুঝি তা হচ্ছে একটা নিরপেক্ষ সরকার, যারা আসবে একটা যা যা করার দরকার নির্বাচনের জন্য, বা যেহেতু এবার পরিস্থিতি একটু ভিন্ন, কিছু সংস্কার করার দরকার প্রয়োজনীয়, সেই সংস্কারগুলো করবে। এসব করে তারা একটা সুষ্ঠু নির্বাচন দিবে, তারপর তাদের বিদায়। এটা হচ্ছে নিয়ম। কিন্তু গতকাল মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথার জবাব দিয়েই নাহিদ ইসলাম ভুল করে ফেলছেন। সেটা তার সাথে সাথে আসিফ মাহমুদও একই অবস্থা, তিনিও কথার জবাব দিয়েছে। নাহিদ ইসলামের পোস্টটা শেয়ার করে উনি ওনার মন্তব্য করেছে সেখানে, কিন্তু রাজনৈতিক ব্যাপারে অন্তর্বর্তী সরকারের কোনো মন্তব্য করা নিয়ম ছিল না এবং সেটা উচিত ছিল না জনগণের কাছেও, সেটা জনগণও কাম্য করে নেয় যে তারা রাজনৈতিক কোনো বক্তব্য দিবে, সেটা কারো কাম্য ছিল না। কিন্তু ফখরুল ইসলাম আলমগীর সাহেবের বক্তব্যের পাল্টা জবাব দিতে গিয়েই তারা এই যে অন্তর্বর্তীকালীন সরকারের গ্রহণযোগ্যতা কিছুটা হারিয়ে ফেলছে। আচ্ছা, এখন এরা কি ক্ষমতায় থেকে নির্বাচন, ক্ষমতা থেকে রাজনীতি করতে পারবে? পারবে না। গতকালকে আবার আমাদের নাহিদ ইসলাম বিবিসিকে একটা সাক্ষাৎকার দিয়েছে, সেখানে নাহিদ ইসলাম বলছে যদি তারা রাজনৈতিক দল করে বা রাজনীতি করে তাহলে সরকার থেকে সরে আসবে, আর যদি তারা রাজনৈতিক দল না করে তাহলে কেন সরে আসবে? হ্যাঁ, সরে আসতে হবে, তাদেরকে সরে আসতে হবে, কারণ তারা রাজনৈতিক দলের সাথে জড়িত। রাজনৈতিক দল যেটা তৈরি করবে সেটার সাথে তারা জড়িত, প্রত্যক্ষভাবে জড়িত না হলেও পরোক্ষভাবে জড়িত। কিন্তু পরোক্ষভাবে জড়িত থাকা তাদের কোনো এখতিয়ার অন্তর্বর্তীকালীন সরকার যারা থাকবে তাদের নাই। সেই হিসাবে তারা এই সরকারের থেকে নির্বাচন করতে পারবে, তারা সরকার থেকেই, এই তিনজন সরকারের থেকে আগামী নির্বাচন হতে পারবে না। এটা মোটামুটি ক্লিয়ার, একদম পরিষ্কার যে এই সরকারে এই তিনজন উপদেষ্টা ছাত্র প্রতিনিধিরা থেকে এই সরকার থেকে নির্বাচন করবে, সেটা আগামী নির্বাচন হবে না, আগামী নির্বাচন এভাবে হবে না। এই তিনজনকে অতি দ্রুত পদত্যাগ করতে হবে।
অতি দ্রুত পদত্যাগ করলে তাহলে একটা সম্ভাবনা থাকবে, নির্বাচন হওয়ার সম্ভাবনা থাকবে। আর তারা যদি নির্বাচনের কাছাকাছি গিয়ে তফসিল ঘোষণার আগে আগে পদত্যাগ করে বা পদত্যাগ না, তারা যদি কোনো দলের সাথে, তাদের দলের সাথে যদি যুক্ত না হয়, তারা যদি এমনি ক্ষমতায় থাকে, তাও নির্বাচন গ্রহণযোগ্য হবে না, সেটা বিরোধী পক্ষ মেনে নেবে না। বিশেষ করে বিএনপির সাথে যারা যুক্ত আছে তারা কেউ মেনে নেবে না, এটা পরিষ্কার। কারণ তারা ক্ষমতায় থেকে নির্বাচন করার কোনো এখতিয়ার তাদের নাই। আচ্ছা, এটা গেল একটা দিক। মির্জা ফখরুল ইসলাম কালকেও তার কথার মধ্যে বলছে যে এই সরকারের উপর এখনো আমাদের আস্থা আছে, আমরা এখনো সহযোগিতা করতেছি এবং আমাদের আস্থা এখনো আছে এবং আশা করতেছে এই সরকারাই নির্বাচন করবে। কিন্তু নাহিদ ইসলাম গতকাল বলছে বিবিসিকে, এই সরকারের প্রতি আস্থা কেন হারিয়ে ফেললো বিএনপি তার বোধগম্য নয়। বিএনপিতে একবারও বলে নাই এই সরকারের উপর এখন আমাদের আস্থা নাই, এ কথাটাকে বিএনপি একবারও বলছে? বলে নাই। তাহলে নাহিদ ইসলাম এই কথাটা কোথায়, নাহিদ ইসলামের মনে এই সন্দেহ কেন আসলো? নাহিদ ইসলামের মনে এই সন্দেহ কেন আসলো যে বিএনপি বলছে এই সরকারের উপর আস্থা নাই? বিএনপি কি এখনো তো এটা বলে নাই, এবং সেই দিনের সেই সাক্ষাৎকারও মির্জা ফখরুল ইসলাম বলে নাই যে আমাদের এই সরকারের আস্থা নাই, বরঞ্চ উল্টা বলছে যে এই সরকারকে উপর আমাদের এখনো আস্থা আছে, আমরা এখনো আস্থা রাখি এবং যতটুকু সহযোগিতা করার দরকার সহযোগিতা করব, করে যাচ্ছি, করব, সেটা পরিষ্কার করে বলছে। তাহলে এখানে জিনিসটা ঘোলাটে করার তো কোনো দরকার নেই। ঘোলাটে করার উদ্দেশ্য হলো পরিস্থিতিটা একটু ভিন্ন দিকে যাচ্ছে। যখন জামাতের নেতা বলছে সংস্কারের নামে নির্বাচন পিছিয়ে দিলে সেটা জামাত মানবে না, জামাতের নেতা আপনার এই কথাটা বলছে, তখন কিন্তু কেউ রিয়াকশন দেখায় নাই, কেউ কোনো প্রতিবাদ করে নাই, তখন কেউ কোনো প্রতিবাদ করে নাই। কিন্তু যখন বিএনপি কিছু বলছে তখনই তারা তেলে বেগুনে জ্বলে উঠে। তাহলে এদের এখানে একটা যোগসূত্র আছে, সে সূত্রটা হচ্ছে জামাত এবং চরমোনাই পীর এখন এক হয়েছে, বা আরো কিছু হয়তো ইসলামিক দল তারা একত্রিত হবে, তাদের সাথে নাগরিক ঐক্য বা সরি নাগরিক ঐক্য না, ওই নাগরিক কমিটি অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের মধ্যে থেকে যে রাজনৈতিক দলটা গড়ে উঠবে তারা এক হয়ে নির্বাচন করবে। সেটা তারা প্রকাশ্য আনতে পারতেছে না, কিন্তু তারা সেটা প্রকাশ্য নিয়ে আসলে হয়ে যায় জিনিসটা প্রকাশ্য আস্তে আস্তে আসতেছে, কারণ জামাতের কোনো দোষ তারা খুঁজে পাচ্ছে না। গত পরশু দিন খালেদ মাহমুদের একটা অনুষ্ঠানে আপনার ওই ছাত্র প্রতিনিধি একজন মজুমদার, বাকের মজুমদার, উনি কিছু কথা বলছে, আমি আপনাদের কথাগুলো আগে একটু শোনাই, তারপর আমি কথাটা বলবো উনি কি বলছেন।
হচ্ছে যে রাজনৈতিক দলগুলো একটা অংশ হচ্ছে যে আপনার ক্যান্টনমেন্টে চলে গিয়েছিল এবং ছাত্রদেরকে সেখানে কিন্তু মাইনাস করার।
রাজনৈতিক দলের অংশটা কোথায়? আমি নাহিদ ইসলামের স্ট্যাটাস থেকে পড়ি।
জি
ছাত্র জনতা যখন রাজপথে লড়াই করছে, পুলিশের গুলি অব্যাহত রয়েছে, তখন আমাদের আপোষকামী অনেক জাতীয় নেতৃবৃন্দ ক্যান্টনমেন্টে জনগণকে বাদ দিয়ে নতুন সরকার পরিকল্পনা ব্যস্ত ছিলেন।
হ্যাঁ,
এটা কারা? মানে
এখানে আপনার ক্যান্টনমেন্ট এখানে তো আমার তো বাইরে মনে আসছে না, তবে বিএনপি প্রতিনিধি ছিল, তারপর হচ্ছে যে আরো বেশ কয়েকটি দলের প্রতিনিধি ছিল, যেখানে ছাত্রদেরকে তিনজন সমন্বয়ক, তিনজন বা চারজন সমন্বয়কের নাম তখন আমরা স্কুলে দেখছিলাম, কিন্তু তারা আসলে ছাত্র সমন্বয়ক ছিলেন না, বা আমাদের যারা নেতৃস্থানীয় ছিল তাদের সাথে আসলে তখন ওই যোগাযোগটা হয়নি।
বিএনপি,
তো এই বিষয়টি আসলে আমাদেরকে তো এই সময় মর্মাহত করেছি।
শিবির, জামাত শিবিরের অবস্থান কি ছিল?
এবং এখানে আন্দোলনের সময় আমাদের রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো হচ্ছে রাজনৈতিক যে ছাত্র সংগঠনগুলো, বিশেষ করে ছাত্রদল, ছাত্র শিবির বা বামপন্থী ছাত্র সংগঠনগুলো, তারা আমরা মনে করছি যে ভ্যানগার্ডের মতো এই আন্দোলনের ভূমিকা পালন করেছে এবং আপনারা যারা আমাদেরকে সামনে দেখেছেন তারা আমরা নিউক্লিয়াসের মতো আন্দোলনের কাজ করার চেষ্টা করেছি। তো এখানে আমি মনে করছি যে ছাত্র সংগঠন
24 তারিখের গ্রিন সিগন্যালের কথাটা যেটা বলতেছেন, 24 জুলাই গ্রিন সিগন্যাল যেটা কথা বলতেছেন, যেটা বিএনপি থেকে আসে না, সেটা কি জামাত থেকে আসছিল? গ্রিন সিগন্যাল কি জামাত?
না, এখানে আন্দোলনের মধ্যে হচ্ছে বিভিন্ন বলা চলে যে বিভিন্ন পর্যায় ছিল, এক এক পর্যায়ে আমরা আসলে এক এক ধরনের সহযোগিতা পেয়েছি। তো এখানে আমি যেটা উল্লেখ করেছি সেটা 24 জুলাই, সেটা একটা কনভারসেশন আমি আপনাকে ই করার চেষ্টা করেছি, বলার চেষ্টা করছি। তবে এটা খুবই এরকম উল্লেখযোগ্য না যে আমি একই সময়ে আরেকটা রাজনৈতিক স্টিমুলের সাথে আমাদের যোগাযোগ হচ্ছিল কিনা। জি।
আচ্ছা, ওনার অভিযোগ, বাকের মজুমদারের অভিযোগ হচ্ছে 5 তারিখ যখন তারা রাস্তায় ছিল তখন ক্যান্টনমেন্টে ক্ষমতার বাগ বাটোয়ারা হচ্ছে। কে ছিল? উনি বলতে অনেক অনেক দল ছিল। কে কোন দল ছিল? বিএনপি, ওনার বিএনপির নামটা মনে আছে। অথচ আমরা সবাই জানি, সারা বাংলাদেশ জানে যে 4টার পরে সেনাপ্রধান সংবাদ সম্মেলন করে বলছে যে আমরা রাজনৈতিক দলগুলোকে আমন্ত্রণ জানিয়েছি, তারা আসতেছে, তাদের সাথে আলোচনা করে একটা সিদ্ধান্ত নেব। কাকে কাকে আমন্ত্রণ জানিয়েছেন? সাংবাদিকের প্রশ্ন। তখন সেনাপ্রধান বলছেন, সর্বপ্রথম বলছেন আমিরে জামাত ইসলাম, প্রথমে বলছে আমিরে জামাত ইসলাম, তারপর বিএনপি, নাগরিক ঐক্য, আরো কয়েকটা, তারপর ছাত্রদের প্রতিনিধি হিসাবে সেনাপ্রধান বলছে যে ছাত্রদের প্রতিনিধি হিসাবে আসিফ নজরুল আছেন।
ছাত্র, আমি আবারও বলতেছি, ছাত্রদের প্রতিনিধি হিসাবে আসিফ নজরুল আছেন। তাহলে এখানে ওনার নামটা মনে পড়তেছে বিএনপিরটা, জামাতেরটা মনে পড়তেছে না। আচ্ছা, উনি আরেকটা বাকের মধ্যে আরেকটা অভিযোগ করছে, 24শে জুলাই নাকি বিএনপির নেতাদের সাথে যোগাযোগ করা হয়েছিল সমর্থন দেওয়ার জন্য, তারা নাকি সমর্থন দেয় নাই। তারা সমর্থন দেয় নাই, ঠিক আছে, সেটা তো মেনে নিতে হবে। দলীয়ভাবে সমর্থন দেওয়ার চেয়ে সে নিজেই স্বীকার করতেছে ছাত্রদল এখানে আন্দোলনে ছিল। তাহলে আমি স্বীকৃতি দিই বা না দিই কোনো সমস্যা নেই, আমার কর্মকাণ্ড দল, আমার কর্মকাণ্ড মাঠে থাকলে তো হইলো। এখন বলছে যে 24 তারিখ বিএনপি থেকে রেসপন্স পাই নাই। তখন খালেদ মহিউদ্দিন জিজ্ঞেস করলো, আপনারা কি তখন জামাত থেকে রেসপন্স পেয়েছেন? তখন উনি বলতেছে, আমরা তো ওই রকম কথা বলি নাই, ওই রকমভাবে বিভিন্ন দলের সাথে তো আলাপ করি নাই। আপনি বিএনপিরটা স্পষ্টভাবে বলতে পারতেছেন, কিন্তু জামাতেরটা আপনি স্পষ্ট বলতে পারতেছেন না। কেন বলতে পারতেছেন না? এটা কিছুক্ষণ আগে বললাম, জামাত আর বৈষম্য বিরোধী আন্দোলন সহ মিলে, নাগরিক কমিটি সহ মিলে এরা একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করবে নির্বাচনকালীন সময়ের জন্য। সেই জন্য জামাতের কোনো দোষ চোখে পড়তেছে না। ওই অনুষ্ঠানে খালেদ মহিউদ্দিন আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করছে যে সমন্বয়কের নামধারী যে চাঁদাবাজি করা হচ্ছে এটা আপনি জানেন? উনি বলছেন এই ধরনের কোনো কিছু জানেন না, বা এই ধরনের যদি হয়ে থাকে সেটা মানে সত্যি নয়, সেটা ভুল। উনি বরঞ্চ টেনে আনছে, বরঞ্চ উনি বলতেছে গত মানে প্রথম আলো রিপোর্ট অনুযায়ী জুলাই 5 তারিখ থেকে 25শে জুন না 25শে জানুয়ারি না 25শে যায় একটা সময় বলছে, বলে বলতেছে এক মাসের মধ্যে না কতদিনের মধ্যে বিএনপি তাদের দলীয় কোন দলে 20 জন মারা গেছে, তাই আমি সে প্রতিটা নাম ধরে ধরে বলতে পারবে। তারপরে বিএনপি হাত বদল, চাঁদাবাজি হাত বদল হয়েছে, বিএনপি এই জায়গায় চাঁদাবাজি করতেছে, এই ওই পত্রিকা রিপোর্ট আসছে, ওই পত্রিকা রিপোর্ট আসছে, কিন্তু জামাতের কোনো কুকর্ম তার চোখে পড়তেছে না, জামাতের কোনো কুকর্ম তাদের চোখে পড়তেছে না। এবং জামাতের নেতারা যে বলতেছে, রাজ্জাক, এই যে জামাতের নেতা রাজ্জাক বলছে, রাজ্জাক সাহেব বলছেন যে সংস্কার যদি দেরি, সংস্কার নামে যদি নির্বাচন পিছানো হয় তাহলে আমরা মেনে নেব না, এতে কোনো আপত্তি ছিল না। ডক্টর শফিকুর রহমান যখন বলছিল ছাত্র প্রতিনিধিরা ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠন করলে সেটা নির্বাচন ঠিক হবে না, এটা মানবো না, এটা জামাত মেনে নেবে না, তখন কোনো প্রতিক্রিয়া দেখানোর প্রয়োজন মনে করলো না এরা। কিন্তু যখনই বিএনপি বলছে তখনই প্রতিক্রিয়া দেখানো উচিত দরকার হয়ে গেছে, এবং সবাই একসাথে, সবাই একসাথে। এবং আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, গতকাল যাকে আমি টুকাই বলি, নাম বলতেছি না, এই টুকাই একটা অনুষ্ঠানে বলতেছে সামনে নির্বাচন হবে যে কিসের নির্বাচন? গণপরিষদের নির্বাচন, মানে একটা সংবিধান তৈরি করার জন্য নির্বাচন। এসব আজগুবি আজগুবি কথা কোত্থেকে যে এরা আনে, কোত্থেকে যে এরা বলে, জনগণ কি চায়, জনগণ কি কি বুঝে, এরা জনগণকে কি মনে করে আমি জানি না। আচ্ছা, এই হচ্ছে তাদের অবস্থা। তারা যে মোটামুটি সবগুলো মিলে একই অবস্থা। এই কারণে তারা জামাতের কোনো কিছুকে এখন চোখে দেখতেছে না। এখন তারা আবার বলতেছে নির্বাচন হবে গণপরিষদের জন্য। তাহলে এখানে যে তারা যে নির্বাচন দিবে না, বা নির্বাচন তো দিবে বলে আমার মনে হয় না, তারা যে নির্বাচন দিবে না বা নির্বাচন নিয়ে কোনো একটা গুটু করবে, সেটার প্রমাণ ধীরে ধীরে প্রকাশ্য হয়ে যাচ্ছে। কারণ তারা দেরি করে নির্বাচন দিতে চায়, কারণ সব কিছু তারা গুছিয়ে গেছে, গুছিয়ে নিয়ে সব কিছু তারপর তাদের সুবিধা মতো নির্বাচন দিবে, ওই রকম একটা তারা পরিবেশ সৃষ্টি করতে চায়। সেই জন্য নানা রকম গুরুযোগ করতেছে। এখান থেকে বেরিয়ে আসতে হবে। এখান থেকে এখন আমাদের আস্থার জায়গা এক জায়গায়, সেটা হচ্ছে ডক্টর ইউনূস স্যার। ইউনূস স্যার দেশে নাই বর্তমানে, উনি বাইরে থেকে আসার পর, দেশে আসার পর কী সিদ্ধান্ত নেয় সেটার উপরে নির্ভর করবে। বিএনপির হাত এখনো অন্তবর্তীকালীন সরকারের উপর আছে। যদি বিএনপির হাত অন্তবর্তীকালীন সরকারের উপর থেকে উঠে যায়, তখন এই সরকার এক সপ্তাহ টিকতে পারবে না, এক সপ্তাহ টিকতে পারবে না। যতই লাফালাফি করা হোক কোনো কাজ আসবে না। তো অতএব এখন আমাদের লক্ষ্য একটাই, আমাদেরকে ইউনূস স্যারের অপেক্ষায় থাকতে হবে। ইউনূস স্যার কী সিদ্ধান্ত নেয় সেটা দেখার বিষয়, তারপর হয়তো পরবর্তীতে বিএনপি কী সিদ্ধান্ত নেয় সেটা জানা যাবে। তবে শেষ করার আগে একটি কথা বলে রাখি। আমি একটা পোস্টে বলছিলাম উগ্রবাদের উস্কানিদাতা হচ্ছে তিনজন, নামটা আমি উল্লেখ করছি এখানে, আবার উল্লেখ করছি না, আমি একজনের নাম উল্লেখ করি, জোনাকির কথা বলি। গত পরশুদিন জোনাকি একটা ভিডিও করছে, সেখানে বলছে যে আমি একটা কথা আগে বলছিলাম যে সম্ভবত 2001 সালে একটা মানে বিএনপি জামাত ক্ষমতা থাকাকালীন বাংলাদেশে একটা ভূমি বিডিআর উদ্ধার করছিল, বা বিএসএফ এর, ভারতের বিএসএফ এর কয়েকজন সৈন্য মারা গেছিল, কিন্তু আমাদের বিডিআর কোনো সদস্য আহত বা নিহত এরকম কিছু হয় নাই। সেই জায়গাটা আবার শেখ হাসিনা ক্ষমতা আসার ফেরত দেওয়া হয়েছে, এটা আমি একটা ভিডিওতে উল্লেখ করছিলাম। সেই যে যার নেতৃত্বে, যে জেনারেলের বিডিআর যে মানে যে প্রধানের নেতৃত্বে এই বাংলাদেশ তার পুরানো ভূমিটা উদ্ধার করছিল, সেই মহানায়ককে নাকি বিএনপির বেগম খালেদা জিয়া বাধ্যতামূলক অবসর পাঠিয়ে দিয়েছে। কি জন্য দিয়েছে? উনি মানে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে উঠে এসেছে, এই জন্যই বেগম খালেদা জিয়া আমাকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে দিয়েছে। তাহলে এটা একটা ধর্মীয় উস্কানিমূলক কথা না?
উনি বলতেছে বেগম জিয়ার সাথে আমার খুব ভালো সম্পর্ক, তারেক রহমানের সাথে আমার সাথে খুব ভালো সম্পর্ক, তোমার সাথে কি ভালো ভালো সম্পর্ক আমরা জানি। এই যে উস্কানিমূলক বক্তব্যটা দিল, এটা কি গ্রহণযোগ্য হয়েছে? যা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে আসার কারণেই বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ওনাকে বাধ্যতামূলক অবসর বাড়িয়ে দিয়েছে। এটা উস্কানিমূলক বক্তব্য না? এই ধরনের উস্কানিমূলক বক্তব্য দিয়েই জাতিকে দুভাগে বিভক্ত করতে চায় এই তিনজন, এই তিন মহারথী যারা দেশকে বিভক্ত করছে। এই আজকে দেশে এই অবস্থা আসার পিছনে তাদের ষড়যন্ত্রের কারণে আজকে দেশে এই অবস্থা আসছে। সামনে আরো আসবে, তাদের ষড়যন্ত্র যতদিন অব্যাহত থাকবে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।